বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আর কিছুদিন পরেই রয়েছে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য আমাদের মূল কোন কোন অংশ পড়তে হবে, কোন কোন অংশ থেকে আমাদের প্রশ্ন আসবে এবং কোন প্রশ্নের মান কেমন, তার সঙ্গে কোন কোন প্রশ্নগুলো আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা টিচাররা যখন প্রশ্ন করেন তখন কোন কোন প্রশ্নগুলোকে বেশি চুজ করেন, তার সম্পূর্ণ প্রশ্ন সংকলন তোমাদের সামনে তুলে ধরবো। এবং মনে রাখবে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু তোমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষার প্রশ্ন পাবে। একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা বিষয়ে আমাদের যে পরিমাণে শর্ট টাইপের প্রশ্ন রয়েছে, এই শর্ট টাইপের প্রশ্নের জন্য কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বইকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। বইকে তুমি যদি খুঁটিয়ে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু শর্ট কোশ্চেনের ক্ষেত্রে সত্যিই একটা বড় রিস্ক হয়ে যাবে। তবে তোমরা তোমাদের যে মার্কেটে যে কোশ্চেন ব্যাংকগুলো পাওয়া যায় সেই কোশ্চেন ব্যাংকগুলো প্র্যাকটিস করতে পারো, বিভিন্ন কোম্পানির রয়েছে, তোমরা যদি সেগুলো প্র্যাকটিস করো অনেক গেইনার হবে, বিশেষ করে শর্ট টাইপের প্রশ্নের ক্ষেত্রে। আর ব্রড কোশ্চেনের জন্য আমি তোমাদের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করছি এই প্রশ্নগুলো শুধু ভালো করে একটু প্র্যাকটিস করে নাও, দেখবে এই পার্টগুলোর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন হুবহু কমন পাচ্ছ। তোমরা জানো তোমাদের জন্য ফার্স্ট ইউনিট টেস্টে সাজেশন তুলে ধরেছিলাম এবং তোমরা দেখেছো যে হুবহু সেই প্রশ্নের মধ্যে থেকেই তোমরা কিন্তু প্রশ্ন পেয়েছো। আজও ঠিক একই রকমভাবে তোমাদের জন্য সেকেন্ড ইউনিট টেস্টের ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করছি এবং আশা রাখছি যে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্ন হুবহু কমন পাবে। চলো সময় নষ্ট না করে আমরা দেখে নিই তার ডিটেলস আলোচনা। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
দেখো, আমি এর আগে বলে রাখি তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোরও সাজেশন দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা চ্যানেল প্লে লিস্ট বা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নিতে পারো। এবং আরেকটা কথা যেটা হচ্ছে, আমি কিন্তু তোমাদের প্রত্যেক চ্যাপ্টার ভিত্তিক তোমরা জানো যে তোমাদের শর্ট টাইপের কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে ধরি, ঠিক একইভাবে খুব যে শর্ট টাইপের কোশ্চেনগুলো রয়েছে সেগুলো 3, 4 এবং 5 প্রত্যেকটা অধ্যায় আমি কিছুদিনের মধ্যে তোমাদের সামনে তুলে ধরবো। ফার্স্ট ইউনিট টেস্ট ঠিক যেভাবে তুলে ধরেছি ঠিক সেইভাবেই। তো দেখো, তোমাদের যেটা তিনটে চ্যাপ্টার সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা সেটা হচ্ছে ঊনবিংশ শতকে ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ এবং বিংশ শতকে ইউরোপ। তো তোমাদের যে কোশ্চেনের প্যাটার্নটাকে একটু দেখে রাখো, যেভাবে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসে। তোমাদের 1 মার্কের প্রশ্ন 16টা থাকে, অর্থাৎ <clears throat> তোমাদের হচ্ছে সব এমসিকিউ প্রশ্ন থাকে। কিন্তু একটা কথা মনে রাখবে, কোনো এমসিকিউ এ কিন্তু অর থাকে না, মানে যে কটা থাকবে সে কটাই তোমাকে উত্তর লিখতে হয়। 2 মার্কের প্রশ্ন তোমাকে 4টে লিখতে হয়, যেটাতে 8 মার্ক থাকে, এবং 4 মার্কের প্রশ্ন তোমাকে দুটো লিখতে হয়, যেটাতে 8 মার্ক থাকে, এবং 8 মার্কের একটা প্রশ্ন তোমাদের লিখতে হয়। মোট কিন্তু 40 মার্ক। এই 40 মার্কে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হয়। এবার দেখো, সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, তাহলে আমাদের মূল যে প্রশ্নগুলো রয়েছে 2 মার্কসের কোশ্চেন, 4 মার্কস কোশ্চেন এবং 8 মার্কস কোশ্চেন, এইগুলো কিন্তু বড় কোশ্চেনের জন্য। আর শর্ট কোশ্চেনের জন্য আমি বলেছি প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক আমি যে প্রশ্নগুলো তোমাদের দিয়ে থাকি সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করলেই কিন্তু তোমাদের এনাফ। এবার দেখো এই প্রশ্নগুলোর মধ্যে কি কি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে। এবার দেখো, উষ্ণ জল নীতির গুরুত্ব লেখো, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। মুক্তির ঘোষণাপত্রের শর্ত কি? অর্থনৈতিক মহামন্দা কি? দেখো এই অর্থনৈতিক মহামন্দা এমনই একটা প্রশ্ন যে প্রশ্নটা কিন্তু 2 মার্ক, 4 মার্ক এবং 8 মার্ক তিনটে প্রশ্নই কিন্তু আসতে পারে। জোলভেরাইন কি বা জোলভেরাইন টিকা লেখো।
তারপরে দেখো ভিয়েনা সম্মেলনের তিনটি নীতি লেখো বা ভিয়েনা সম্মেলনের তিনটি নীতি এবং তার ত্রুটিগুলো আলোচনা করো। এই যে প্রশ্নটা আমি বললাম, এই প্রশ্নটাও ঠিক সেম কেস, 2, 4 এবং 8 তিনটে টাইপসেরই আসতে পারে। অতএব তোমরা কিভাবে কি করবে, এই প্রশ্নগুলো 8 মার্কের জন্য প্র্যাকটিস করে রাখবে। যখন 2 মার্কের আসবে তখন একটু শর্ট টাইপের করে লিখবে, 4 মার্ক আসলে ঠিক একইভাবে একটু শর্ট টাইপের করে লিখবে, এইভাবে কিন্তু কাজগুলো করবে। উড্রো উইলসনের 14 দফা নীতি কি? Most most important question. July বিপ্লবের গুরুত্ব লেখো, ভার্সাই চুক্তির শর্তগুলো কি কি এবং টিকা লেখো রক্তাক্ত রবিবার, ফ্যাক্টরি প্রথা এবং ঘেটো। কি বললাম? রক্তাক্ত রবিবার, ফ্যাক্টরি প্রথা এবং ঘেটো। এই যে প্রশ্নগুলো আমি তোমাদের বলছি এগুলো কিন্তু 2 মার্কস কোশ্চেন। তারপরে দেখো <clears throat> টিকা লেখো ত্রিশক্তি আতাত এবং regiment, most most important. Young Italy কিভাবে গঠিত হলো, এই প্রশ্নটাও ঠিক সেম 4 মার্কেও কিন্তু আসতে পারে। ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব লেখো। জার দ্বিতীয় আলেকজান্ডার ঘোষিত মুক্তির ঘোষণাপত্রটি কি ছিল? ঠিক এই প্রশ্নটা 2 মার্কে যেমন আসতে পারে, 4 মার্কেরও তেমন আসতে পারে। মানে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো 2 এবং 4 বোধ আসতে পারে, আবার কিছু কিছু কোশ্চেন যেটা 8 এবং 4 দুটো টাইপসেরই আসতে পারে, ঠিক এরকমভাবে। তারপরে কোশ্চেন ফ্যাসিবাদ ও নাৎসিবাদের দুটি সাদৃশ্য ও বৈসাদৃশ্য লেখো, মানে দুটি মিল এবং দুটি অমিল লেখো। কালো সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো? তারপরে দেখো তোমরা কিন্তু এর আগের বার পড়েছো লাল সন্ত্রাসের রাজত্ব বা সন্ত্রাসের রাজত্ব কিন্তু পড়ে এসছো, বা তোমরা পড়ে এসছো লাল কুত্তা পড়ে এসছো, যেটা তোমাদের জ্যাকোবিন শাসনে ছিল। তারপরে দেখো টিকা লেখো কার্বনারি আন্দোলন, নার্দনিক আন্দোলন, মেটারনিক ব্যবস্থা কি এবং এপ্রিল থিসিস। এই যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো অবশ্যই 2 মার্কসের জন্য তোমরা প্র্যাকটিস করো। মাত্র 16টা কোশ্চেন এখানে রয়েছে, কিন্তু অবশ্যই অবশ্যই 16টা কোশ্চেন পড়ে। এবার দেখো 4 মার্কের যে প্রশ্নগুলো তোমাদের রয়েছে, সরি, শিল্প বিপ্লবের অনুকূল পরিবেশ কেমন ছিল বা ইংল্যান্ডে শিল্প বিপ্লব কেন হয়েছিল বা শিল্প বিপ্লবের কারণ কি, একই প্রশ্নের একই উত্তর। 1917 খ্রিস্টাব্দে বলশেভিক বিপ্লবের পটভূমি সংক্ষেপে লেখো। শিল্প বিপ্লবের প্রভাবগুলি লেখো। বিসমার্ক কিভাবে জার্মানির ঐক্য সাধন করেছিল, বা এই প্রশ্নটাকেই ঘুরিয়ে বিসমার্কের লৌহনীতি কিন্তু তোমাদের আসতে পারে, বিসমার্কের লৌহনীতি আলোচনা করো। ইটালির ঐক্য গঠনে মাৎসিনির ভূমিকা লেখো। এই প্রশ্নটা এমন একটা কোশ্চেন যেটা 4 মার্কেও আসতে পারে, আবার 8 মার্কেও আসতে পারে। আমি লিখেও দিয়েছি যে 4 অথবা 8। কোনটা বললাম? ইতালির ঐক্য গঠনে মাৎসিনির ভূমিকা লেখো বা জার্মানির ঐক্য গঠনে বিসমার্কের ভূমিকা লেখো, ঠিক একই ব্যাপার কিন্তু। তো কিছু কিছু কোশ্চেন 4 এবং 8 উভয় মার্কে আসতে পারে। তারপরে দেখো ইউরোপের শক্তি সমবায় কেন গড়ে ওঠে, জাতীয়তাবাদ কি, সুয়েজ খালের গুরুত্ব লেখো, সিরাজোভা হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা করো, নতুন অর্থনৈতিক নীতি যেটাকে তোমাদের নিউ ইকোনমিক পলিসি বলছে, অর্থাৎ NEP বলছে যেটাকে, NEP কি বা নতুন অর্থনৈতিক নীতি বলতে কি বোঝো, হেরেনভক তত্ত্বের প্রভাবটি লেখো, যোগাযোগ ব্যবস্থায় উন্নয়নে টেলিগ্রাফ ব্যবস্থার ভূমিকা কি। তারপরে দেখো শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশদের জন্ম দেয়। এই 11টা কোশ্চেন আমি এখানে 4 মার্কে দিয়েছি এবং তার সঙ্গে কিছু 2 মার্কের প্রশ্নের মধ্যে আমি তোমাদের বললাম যেগুলো কিন্তু 4 মার্কে অবশ্যই প্র্যাকটিস করবে। এবার আমরা চলে আসবো 8 মার্কের প্রশ্ন। দেখো 8 মার্কের প্রশ্নগুলোর মধ্যে আমি মাত্র তোমাদের এখানে দিয়েছি 7টা কোশ্চেন। তো কি কি প্রশ্নগুলো রয়েছে দেখো, রুশো বিপ্লবের প্রভাবগুলি আলোচনা করো, প্রথম বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুর ভূমিকা কি, ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, স্পেনের গৃহযুদ্ধ বর্ণনা করো, হিটলার কিভাবে জার্মানিতে ক্ষমতা লাভ করে, কি বললাম, হিটলার কিভাবে জার্মানিতে ক্ষমতা লাভ করে।
এবং আরও একটা কোশ্চেন হচ্ছে রাশিয়ায় ভূমিদাস প্রথা বিলোপের প্রেক্ষাপট এবং এই প্রথা অবসানের ফলাফল কি। দেখো এই 8 মার্কের এই কটা কোশ্চেন, এর সঙ্গে আমি প্রথমে যে কথাগুলো বললাম যে ভিয়েনা সম্মেলনের নীতিগুলো আলোচনা করো ত্রুটি সহ, এবং তোমাদের আরও যে আমি দু একটা প্রশ্ন বলে দিলাম, যেটা হচ্ছে এই যে বিসমার্ক কীভাবে জার্মানির ঐক্য সাধন করেছিল এবং ইতালির ঐক্য গঠনে মাসির ভূমিকা, এই প্রশ্ন দুটো কিন্তু অবশ্যই 8 মার্কের জন্য প্র্যাকটিস করবে। তো এই হলো 8 মার্কের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন এবং 2 মার্কের প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যাও, আমি আশা করছি যে এর বাইরে কোনো কোশ্চেন তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবে না। অতএব এই কোশ্চেনগুলো খুব মোস্ট ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা কোশ্চেন তোমরা ভালো করে করে যাও, একদম সাকসেস হবে। তো এই হলো আজকের আলোচনা। আলোচনাটি ভালো হলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে। তো আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ।